ছাড়াই তুমি তার হত্যা করে ফেললা। মুসা কালিমুল্লাহ ফরমান, ও আদম সন্তানেরা, আমি নিজে তো আল্লাহর কাছে অপরাধী, আমি আল্লাহর কাছে আসামি, আমাকে ছেড়ে দিয়া আরেকজন পয়গম্বর আছে, যে নবীর নাম হলো ইব্রাহিম খলিলুল্লাহ। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। ও বন্ধুরা আমার, সমস্ত মানুষ দৌড়াইয়া ইব্রাহিম খলিলুল্লাহর কাছে যাবে। যে ইব্রাহিম খলিলুল্লাহকে আমার আল্লাহ টাইটেল দিয়েছে খলিলুল্লাহ, আমার দোস্ত, আমার বন্ধু, আল্লাহ নিজে টাইটেল দিয়েছে। ইব্রাহিম খলিলুল্লাহর কাছে দৌড়াইয়া যাও। সমস্ত মানুষ পরামর্শ করে হাসরের ময়দানের সমস্ত মানুষ দৌড়াইয়া ইব্রাহিম খলিলুল্লাহর কাছে চলে যাবে। যাইয়া বলবে, ও ইব্রাহিম খলিলুল্লাহ, আমরা আপনার দরবারে আসছি। বলে কারা? আমরা হইলাম আদম সন্তানেরা, আমরা হইল আমার আল্লাহ আদম সন্তান হইলাম আমরা। বলে কেন আসছো? হাসরের ময়দানের বিচার আচার শুরু করার জন্য। বলে আমার কাছে কেন? আপনার সঙ্গে আল্লাহর সাথে সম্পর্ক ভালো, আপনারা দুজন বন্ধু, বন্ধু আরেকজনের বন্ধুর কথা শুনে, ঠিক না বেঠিক? ওই সময় ইব্রাহিম খলিলুল্লাহ ফরমান, ও আদম সন্তানেরা, আমি যদি তোমাদের কাছে সমাজ তোমাদের জন্য মহান আল্লাহর দরবারে সুপারিশ করতে যাই, আমার আল্লাহ যদি বলে, ও ইব্রাহিম খলিলুল্লাহ, আমার আল্লাহ আমাকে তিনটা দোয়ার অধিকার দিয়েছিল, তিনটা দোয়া করবা, ওই তিনটা দোয়া মঞ্জুর করা হবে, কিন্তু ওই তিনটা দোয়া আমি দুনিয়াতে চাইবার নয়, পরকালে চাওয়ার জন্য আল্লাহ বলেছিল, আমি দুনিয়াতে চেয়ে নিলাম। ওই সময় যদি আমার আল্লাহ বলে, ও ইব্রাহিম খলিলুল্লাহ, তিনটা দোয়ার অধিকার আমি আল্লাহ তোমাকে দিয়েছিলাম, তুমি দুনিয়াতে কেন চেয়ে নিলা? পরকালে চাওয়ার জন্য তোমাকে দিলাম, তুমি কেন দুনিয়াতে চেয়ে নিলা? ইব্রাহিম খলিলুল্লাহ কান্দে আর বলে, ও আদম সন্তানেরা, আমার আল্লাহ যদি আমার জিজ্ঞাসা করে আল্লাহর দরবার আমি কি জবাব দিব? আমি ইব্রাহিম খলিলুল্লাহ তো আল্লাহর কাছে অপরাধী। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
নবীরা কি চিন্তা করে?
ও দুনিয়ার মানুষ, ওই সময় ইব্রাহিম খলিলুল্লাহ ফরমান, ও আদম সন্তানেরা, তোদের কাছে আমি বলে দিই, আমার দ্বারা সম্ভব হবে না, আমি আমার মাওলার দরবারে অপরাধী, আমাকে ছেড়ে দিয়া আরেকজন পয়গম্বর আছে ঈসা রুহুল্লাহ। তাফসীরে কিতাবের মধ্যে লেখা হয় ঈসা রুহুল্লাহ ফুয়ের মাধ্যমে, ফুৎকারের মাধ্যমে মায়ের গর্ভে ঢুকেছে। কেউ বলেছে জিবরাইল গেছে, আনা রব্বুকুম, জিবরাইল গেছে রে নবীর কাছে গেল। আমার নবী ঈসা আলাইহিস সালাম গেলে আল্লাহর পয়গম্বরের কাছে। ও দুনিয়ার মানুষ, বুঝাইতে চেয়েছিলাম ঈসা রুহুল্লাহকে বলবো, ও ও দুনিয়ার মানুষ, ঈসা নবীর কাছে সমস্ত মানুষ দৌড়াইয়া যাবে। ঈসা রুহুল্লাহ ফরমান, তোমরা কেন আসছো? বলে আমরা কেন আসছি? আমরা তো বেবুর হয়ে গেছি, মাথার সামনে সূর্য, আমরা আর গরমের তাপে সহ্য করতে পারি নাই, আমরা কোথায় যাব, কার কাছে যাব? আমরা ঘুরে ঘুরে বহু পয়গম্বরের কাছে গেলাম, আমরা আপনার দরবারে আসছি, আমার আল্লাহ আপনাকে পিতা ছাড়া দুনিয়াতে পাঠাইছে। জোরে কোন সুবহানাল্লাহ। ওই সময় লোকেরা বলবে, লোকেরা বলবে ওই ঈসা রুহুল্লাহ, আমার আল্লাহ আপনাকে পিতা ছাড়া দুনিয়াতে পাঠাইছে, অবশ্যই আমার আল্লাহ আপনার মর্যাদা বাড়াইয়া দিয়েছে ইহকাল এবং পরকালে। আপনি দোয়া করেন আমার আল্লাহ যেন হাসরের বিচার আচার শুরু করে দিই। ঈসা রুহুল্লাহর পক্ষ থেকে জবাব আসবে, ও আদম সন্তানেরা, আমি তোদের জন্য যদি বিচারে, তোদের জন্য যদি আল্লাহর দরবারে সুপারিশ করতে যাই, ওই সময় যদি আমার আল্লাহ বলে, ওই ঈসা রুহুল্লাহ তোমারে দুনিয়াতে পাঠাইলাম, আমি আল্লাহ পিতা ছাড়া কেন পাঠাইলাম? কিয়ামত পর্যন্ত একটা নিদর্শন জারি থাকবে, আল্লাহ স্বামী ছাড়া সন্তান দিতে পারে, আমি আল্লাহর কুদরত জাহির করার জন্য তোমারে দুনিয়াতে পাঠাইলাম। ওই ঈসা রুহুল্লাহ, দুনিয়াতে পাঠানোর পর লোকেরা তোমাকে আল্লাহর পুত্র বলতো, আল্লাহর পুত্র বলতে তোমারে গালি দিত, আমাকেও গালি দিত। ঈসা রুহুল্লাহ বলেন, আমি তো আল্লাহর দরবারে অপরাধী, আমি আল্লাহর দরবারে কি জবাব দিব? আমি নিজেই তো হইলাম অপরাধী। ও আদম সন্তানেরা, আমি ঈসা রুহুল্লাহ তোদের কাছে পরামর্শ দিতে চাই, তোদের বিবেকের কাছে বলতে চাই, আমার দ্বারা সম্ভব হবে না। আমি তোদেরকে এমন একজন পয়গাম্বরের সন্ধান দিলাম, যেই নবীর আগেও গুনাহ নাই, পরেও গুনাহ নাই। আপনি আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। ওই সময় ঈসা রুহুল্লাহ বলবে, ও আদম সন্তানেরা, আরেকজন পয়গম্বর আছে যে নবীর আগেও গুনাহ নাই, পরেও গুনাহ নাই, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই নবীর দরবারে তোমরা চলে যাও, ওই নবীর কাছে গেলে হাসরের বিচার আচার শুরু হইয়া যাবে। আল্লাহ ওই নবীর কথা অবশ্যই শুনবে। জোরে কোন সুবহানাল্লাহ। ওই সময় সমস্ত মানুষ দৌড়াইয়া যাবে রে ভাই, কার কাছে যাবি? ওই সময় সমস্ত মানুষ পরামর্শ করিয়া আপনি আমার নবীর দরবারে যাবে, যাইয়া আল্লাহর নবীকে বলবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও আল্লাহর পয়গম্বর, আমরা ঘুরে ঘুরে বহু পয়গম্বরের কাছে গিয়েছি, আদম নবীর কাছে গেলাম, ঈসা রুহুল্লাহর কাছে গেলাম, মুসা কালিমুল্লাহর কাছে গেলাম, ইব্রাহিম খলিলুল্লাহর কাছে গেলাম। নবী আমার, সমস্ত নবীরা আমাদেরকে তাড়াইয়া দিল। আপনার কথা আপনার কথা অবশেষে বললেন, ঈসা নবী বলেছে আপনার দরবারে আসার জন্য, আপনার কাছে আসলে আমার আল্লাহ আপনি মুনাজাত করলে আপনার মুনাজাত নাকি আল্লাহ মঞ্জুর করে নিবে। ওই সময় আল্লাহর নবী বললেন, ও আদম সন্তানেরা, আমার দরবারে তোমরা চলে আসছো। বলে হ্যাঁ। ওই সব সমস্ত বড় দৌড়াইয়া আমার আপনার নবীর কাছে যাবে রে ভাই। নবীর কাছে যাওয়ার পরে আল্লাহ নবী মাকামে মাহমুদের কাছে যাইয়া সেজদার মধ্যে পড়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। ওই যে সেজদার মধ্যে পড়ে যাবে, কেন যাবে? হাসরের ময়দানের বিচার আচার শুরু করার জন্য আল্লাহর নবী সেজদার মধ্যে পড়ে যাবে। ওই সময় ডাক দিয়া বলবে, আল্লাহ তাআলা ডাক দিয়া বলবে, ও আমার বন্ধু, এ আমার হাবিব সেজদার মধ্যে পড়ে গেছেন, তার কারণ আল্লাহর নবী বলবে, মাবুদ গো, আমি সেজদাতে পড়ে গেলাম, আদম সন্তানেরা আসছে, বহু পয়গাম্বরের কাছে ঘুরে ঘুরে গেল, আমার কাছে চলে আসছে। আল্লাহ গো, আমি চাই বিচারের হাসরের ময়দানের বিচার আচার শুরু করার জন্য আল্লাহ তাআলা পারমিশন দিবে। ও আমার নবী, আমি আল্লাহ আপনাকে পারমিশন দিলাম, আমি আল্লাহ আপনাকে অনুমতি দিলাম গো নবী। সমস্ত নবীর কাছে গেল, আপনি হলেন সকল নবীর নবী, আপনি হলেন ইমামুল মুরসালিন, আপনি হলেন ইমামুল আম্বিয়া, আপনি হলেন শ্রেষ্ঠ পয়গম্বর। নবী আমার, অন্য নবীদের কথা ছেড়ে দেন, কিন্তু আপনি আমার দরবারে চলে আসছেন গো নবী। আল্লাহ বলে, ও নবী, আপনাকে যদি আমি আল্লাহ না বানাইতাম, দুনিয়াতে একটা পিপিলিকা আসার কোনো ক্ষমতা ছিল না, একজন নবী দুনিয়াতে আসার কোনো ক্ষমতা ছিল না, একটা মানুষ দুনিয়াতে আসার কোনো ক্ষমতা ছিল না। নবী আমার, যা চাও যা চাইবার তুমি চেয়ে নাও, আল্লাহর কুদরত বোঝা যায় না। আমার আল্লাহ ওই সময় ডাক দিয়া নবী আমাকে বলবে, নবীকে বলবে, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। ও আমার বন্ধু, আমি আল্লাহ দুনিয়া এবং আখিরাতে আপনাকে দুনিয়ার চাইতে আখিরাতে আমি আল্লাহ অনেক নিয়ামত দিয়েছি, মঙ্গল দান করেছি গো নবী, আপনি কান্নার কোনো প্রয়োজন নাই। এই মুহূর্তে আমি আল্লাহ আপনার মুনাজাত মঞ্জুর করে নিলাম।
উলামায়ে হক্কানি, উলামায়ে রব্বানি, হযরত মাওলানা আলিমুল ইসলাম হাশিমি সাহেব, নারে
ওই সময় আল্লাহ বলবে, ও আমার বন্ধু, আমি আল্লাহ আপনার মোনাজাত মঞ্জুর করে নিলাম, কারণ আপনার সাথে সম্পর্কটা আলাদা। ইব্রাহিম খলিলুল্লাহ হইল খলিলুল্লাহ, আর আমার নবী হলো হাবিবুল্লাহ। হাবিবুল্লাহর তাফসীর করতে যায় আরে ভাই লিখেছি, ও বন্ধুরা, হাবিবুল্লাহ এবং আর খলিলুল্লাহর মধ্যে পার্থক্য কি রে ভাই? আল্লাহ তাআলা বলেন, আমার নবী আল্লাহকে বলে, আল্লাহ আপনি মুসারে দিয়েছেন কালিমুল্লাহ, আর আমারে কি দিয়েছেন? আপনি তো আমায় ইব্রাহিম খলিলুল্লাহকে দিয়েছেন খলিলুল্লাহ, আমাকে কি দিলেন? ওই সময় আল্লাহ বলেন, ও আমার নবী, আপনাকে আমি আল্লাহ হাবিবুল্লাহ বলে দিলাম। হাবিবুল্লাহ শব্দের অর্থ হইল যে আল্লাহ তার বন্ধুর জন্য সব করে দিতে পারে, আর খলিলুল্লাহ শব্দের অর্থ হইল যে খলিল আমার আল্লাহর জন্য সব করতে পারে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ আপনার জন্য আমি আল্লাহ সব কিছু করে দিতে পারি। আল্লাহর নবীকে আল্লাহ বলবে, নবী আমার সেজদা থেকে মাথা উঠান, মাথা উঠান, আপনি কি চাইবেন চান, আমি আল্লাহ আপনার মোনাজাত মঞ্জুর করে নিলাম। ওই সময় আমার আল্লাহ ডাক দিয়ে বলবে, ও আমার বন্ধু, আমি আপনার মোনাজাত মঞ্জুর করে নিলাম। শুধু তাই নয় নবী গো, আমি তো আপনাকে আগে বলেছি, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, দুনিয়ার জমিনের চাইতে পরকালের জমিন আপনার জন্য খাইর শ্রেষ্ঠ বানায়া দিলাম। নবী আমার, আপনার মোনাজাত আমি আল্লাহ মঞ্জুর করলাম। শুধু তাই নয়, আপনার যে উম্মতগুলি আপনার কাছে পছন্দ লাগে, ভালো লাগে, যে উম্মতগুলি আপনার পছন্দ হয়, আজকে আমি আল্লাহ পারমিশন দিলাম, আপনার ওই উম্মতগুলি লইয়া জান্নাতের ভিতরে প্রবেশ করেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এ দুনিয়ার মানুষ, আল্লাহ তাআলা আমার নবীকে এমন মর্যাদা বাড়াইয়া দিয়েছে। আল্লাহর নবী ডাক দিয়া বলল, সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা নবীর মর্যাদা ইহকাল এবং পরকালে বাড়াইয়া দিয়েছে। আল্লাহর নবীর কথা শুনে আল্লাহ তাআলা হাসরের বিচার আচার শুরু করে দিবে, হাসরের বিচার আচার শুরু হইয়া যাবে এমন একটা সময়। এই কারণে ভাই হাসরের ময়দানের অবস্থাটা অত্যন্ত কঠিন হইয়া যাবে। কেউ কারো আপন হবে না, বাবা সন্তানের আপন হবে না, সন্তান বাবার আপন হবে না, কেউ কাহারও পরিচয় দিবে না রে ভাই। ও ভাই, কিতাবের মধ্যে লেখা, হাসরের ময়দানে মানুষ নেকের জন্য বেবুর হইয়া পাগলের মতো দৌড়াইবে, কিন্তু দৌড়াইলে তো কাজ আসবে না। এক আল্লাহর বান্দা, তার নেক অভাব নাই, কিন্তু সে একটা নেকের জন্য জান্নাতে যাইতে পারে না। আর একটা লোক সে তার জীবনে মাত্র একটা নেক, আর একটা লোকের নেক আছে কিন্তু একটা নেকের অভাব, সে জান্নাতে যাইতে পারে না। হাসরের ময়দানে বাবার কাছে গেল, আব্বাজি আমাকে একটা নেক দিয়ে সাহায্য করো। বাড়ি কই কি, আমার তো দুনিয়াতে সন্তানও ছিল না। মার কাছে দৌড়াইয়া যাবে, মা গো আমাকে একটা নেক দাও, একটা নেকের জন্য আমি জান্নাতে যাইতে পারি না। মা কই না না, আমার তো দুনিয়াতে কোনো সন্তান ছিল না। ভাইয়ের কাছে যাবে, ভাই আমাকে একটা নেক দিয়ে সাহায্য কর। না, আমার তো দুনিয়াতে কেউ কোনো ভাই ছিল না। ও মানুষ দাঁড়ে দাঁড়ে দৌড়াইয়া মানুষের কাছে যাবে শুধু একটা নেক আনার জন্য। ওই দিন কেউ কাউরে সাহায্য করবে না। হঠাৎ করে হাসরের ময়দানটা ঘুরে ঘুরে তল্লাশি করে ফেলবে রে ভাই। হঠাৎ করে একটা মানুষ তার হাতের মধ্যে ঝাপটা দিয়া ধরবে, ও ভাই তোমাকে পেরেশানি বোঝা যায়, হাসরের মাঠটা তুমি তল্লাশি করে ফেললা, তার কারণ কি? ও বাইরে আমার একটা নেকের জন্য আমি জান্নাতে যাইতে পারি না। ওই লোকটা বললাম, একটা নেকের জন্য তুমি জান্নাতে যাইতে পারো না, আর আমার তো নেক নাই, শুধু আমার জীবনে একটা নেক আমলে আমি করেছি, এত নেক থাকার পরও একটা নেকের জন্য যাই জান্নাতে যাইতে পারো না। আর আমার জীবনে একটা নেক আমল নামায় আছে, আমি ওই আমার আমার একটা নেক করে দিয়া সুপারিশ করলাম। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। ও আমার এলাকার সর্বস্ব মুসলমান ভাইরা, একটা নেক যখন দিয়া দিবি, ওই লোকটা আনন্দে আত্মহারা, আনন্দে আত্মহারা, তার মুখটা হাসি মুখ হইয়া দৌড়াইয়া মালিকের দরবারে চলে যাবে। আল্লাহকে ডাক দিয়া বলবো, এ আমার মালিক আল্লাহ, এই মুহূর্তে একটা নেকের অভাব, ওই নেকটা আমি নিয়ে আসলাম। সঙ্গে সঙ্গে আমার আল্লাহ ডাক দিয়া বলবে, ও আল্লাহ, হাসরের ময়দানে আমি আল্লাহ ছাড়া তোরে কে সাহায্য করবে, আমি আল্লাহ ছাড়া তোরে কে সাহায্য করবে? এমন কে ভাই একটা নেক দিয়া তোরে সাহায্য করলো, এমন লোকটাকে আমি দেখতে চাই, আল্লাহর কুদরত বোঝা যায় না। ও বন্ধুরা আমার, সঙ্গে সঙ্গে আল্লাহকে বলবে, একটা নেক আমাকে অমুক বান্দা দিয়েছে। আল্লাহ তাআলা ডাক দিয়া বলল, যে তোরে নেক দিছে আমি আল্লাহ তারে এক নজর দেখবার চাই। সঙ্গে সঙ্গে লোকটা ঘুরে ঘুরে ওই লোকটাকে আল্লাহর দরবার হাজির করলো। আল্লাহ বলে, বান্দা, হাসরের ময়দানে মার কাছে গেল, মা নেক দিল না, বাবার কাছে গেল, আব্বা দিও তার নেক দিল না, ভাইয়ের কাছে গেল, কেউ তো দিল না। হাসরের ময়দানের ভয়াবহ অবস্থা শুরু হয়ে গেছে, এখন তুমি তারে কেন তোমার একটা নেক দিয়া দিলা? ওই লোকটা বলল, ও আমার মালিক আল্লাহ, ওই লোকটার আমল নামায় নেক আছে, একটা নেকের জন্য জান্নাতে যাইতে পারে না। আর আমার মাত্র জীবনে একটা আমল, একটা নেক, সে যদি এত নেক থাকা সত্ত্বেও জান্নাতে যাইতে পারে না, আমি একটা নেক দিয়া কিভাবে জান্নাতে যাব? আল্লাহ গো, এই কারণে আমার নেকটা আমি তারে দিয়া দিলাম। আল্লাহ করে বল না, হাসরের ময়দানে আমি আল্লাহ ছাড়া কেউ কারো সাহায্য করবে না। আজকে যেহেতু আমার গুণটা তুই ধারণ করলে, আমি আল্লাহ ওয়াদা দিলাম যে তুই নেক দিলে তোর আমল নামায় নেক না থাকার কারণে তুই একটা নেক দিয়া সাহায্য করলে, এই খাতিরে আমি আল্লাহ তোরে দিলাম জান্নাতে, যারে নেক দিলে তারও জান্নাতে দিয়া দিলাম। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। বুঝাইতে চেয়েছিলাম হাসরের ময়দানে কেউ কারো আপন হবে না, এই দুনিয়াতে তাইকা নিজের কামাইটা নিজে করতে হবে। আর ও দুনিয়ার মানুষেরা, মান জাদ্দা ওয়াজাদা, যে চেষ্টা করে সেই পায়, কিন্তু কিভাবে চেষ্টা করবা? আল্লাহ তাআলা ডাক দিয়া বলল, এর দুনিয়ার মানুষ, যেইভাবে তোমার জীবনটা পরিচালনা করলে আল্লাহ খুশি হয়, আমার নবী খুশি হয়, সেইভাবে জীবনটা পরিচালনা করবা, হাসরে শান্তি আসবে, পরকালেও শান্তি আসবে, নাই তো কেউ কাহারও আপন হবে না, একমাত্র বন্ধু হবে আল্লাহ। ও মানুষ, এই কারণে হাসরের ময়দানে এমন অবস্থা হয়ে যাবে, এই ভয়াবহ কঠিন আযাব আর গজব থেকে যদি বাঁচতে চাও, আল্লাহ কয় দুনিয়ার মানুষেরা রে, আমি আল্লাহকে বন্ধু বানাও, সর্বপ্রথম তোর বন্ধু হবে আমি আল্লাহ, আমার নবী, এই দুইজনকে বন্ধু বানাইবা। দুনিয়ার সমস্ত মানুষ তোর পাগল বললো, তুই পাগল নয়, তুই হলে আল্লাহওয়ালা। দুনিয়ার মানুষ টাকা থাকলে কথার মতো বুদ্ধি আর কেউ নাই। আল্লাহর নবী বলেন না, ওই লোকটা হলো বুদ্ধিজীবী, ওই লোকটা হলো সবচাইতে চালাক, যে আখিরাতের কামাই করছে, যে আল্লাহ এবং তার নবী নবীর পরিচয় হাসিল করেছে, ওই লোকটা চালাক এবং দুনিয়া এবং আখিরাতে সফলতা অর্জন করেছে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। বড় জোর আইছে, বয়ান বেশি দীর্ঘ করে লাভ নাই, তবে আয়াত থেকে বসে আয়াত একটু তর্জমা করে লাই। ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। আল্লাহ বলে, হে মানব মণ্ডলী, আল্লাহকে ভয় করো, ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম, নিশ্চয় কিয়ামতের ভূমিকম্প অত্যন্ত কঠিন ভয়ানক। হুম আল্লাহ বলেন, ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আম্মা আরদাআত ওয়া তাদাউ কুল্লু যাতিন হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা। হাসরের ময়দানে ও দুনিয়ার মানুষ, কিয়ামতের ভূমিকম্পের কারণে মহিলারা নিজের সন্তানকে দুধ পান করাবে। কিয়ামতের ভূমিকম্পের কারণে, আওয়াজের কারণে সন্তানকে সন্তানদেরকে কুল থেকে ছেড়ে দিবে। এই ভয়ানক এই কঠিন পরিস্থিতিতে বলছে জাতিন হামলিন হামলাহা, মহিলারা গর্ভ অবস্থায় থাকলো, হ্যাঁ মহিলারা গর্ভপাত হয়ে যাবে, গর্ভ খালাস হয়ে যাবে। একমাত্র কি কিয়ামতের হাসরের ময়দানের ভয়াবহ। আল্লাহ বলেন ওয়াতারান নাসা সুকারা, ওই দিন তারা নেশাগ্রস্ত মানুষের মতো থাকবে। অমাহুম বিসুকারা, আসলে তারা নেশাগ্রস্ত নয়, পাগল নয়, কিন্তু হাসরের ময়দানে তারা পাগল থাকবে। কেন? হাসরের কঠিন, হ্যাঁ হাসরের ময়দানে আল্লাহ তাআলা কিয়ামতের ভূমিকম্পের কারণে মানুষ পাগলের ন্যায় থাকবে। ওই ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ, কঠিন কিয়ামত আল্লাহ তাআলা বলে শক্ত আযাব হাসরের কঠিন কঠিন ময়দানে আল্লাহ তাআলা দিবে। কাদেরকে? যারা আল্লাহর আযাব আর গজবকে হ্যাঁ নিজে ডরবে, আল্লাহর এবং আমার আল্লাহর হ্যাঁ পথ এবং নবীর পথ ছেড়ে দিবে, আল্লাহর বিধানগুলি ছেড়ে দিবে, তাদের জন্য কঠিন হবে। আর যারা আল্লাহ এবং তার নবীকে বন্ধু বানাবে, আল্লাহ দুনিয়া এবং আখিরাতে সফলতা দান করবে। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের সকলকে এই কথার উপর আমাকে আপনাদেরকে আমল করার তৌফিক দান করে সকলে বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।